করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, মানুষকে খুন করে গুম করায় হাত কাঁপে না কখনো। করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, মানুষকে খুন করে গুম করায় হাত কাঁপে না কখনো। করোনার মতো কিছু ভাইরাস। মানুষ নামের এই কলঙ্কগুলো দেখো ঘুরছে মানুষের সাথে। মানুষ নামের এই কলঙ্কগুলো দেখো ঘুরছে মানুষের সাথে। জনতা ইচ্ছে করলেই পারে সাজা দিতে হাতে নাতে। আইনের বেলায় দেখো ফাঁক ফুটো, খেতে ধান নাই দেখো সব ঘুটো। ইঁদুরের উৎপাত বাড়ছে দেশে দেখো নাই রে ইঁদুর মারা কল। ক্ষমতা থাকলে বিড়ালের দেখো হাতির থেকে অধিক বল। করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, মানুষকে খুন করে গুম করায় হাত কাঁপে না কখনো। করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, মানুষকে খুন করে গুম করায় হাত কাঁপে না কখনো। করোনার মতো কিছু ভাইরাস। মানুষ নামের এই কলঙ্কগুলো দেখো ঘুরছে মানুষের সাথে। জনতা ইচ্ছে করলেই পারে সাজা দিতে হাতে নাতে। মানুষ নামের এই কলঙ্কগুলো দেখো ঘুরছে মানুষের সাথে। জনতা ইচ্ছে করলেই পারে সাজা দিতে হাতে নাতে। আইনের বালায় দেখো ফাঁক ফুটো, খেতে ধান নাই দেখো সব ঘুটো। ইঁদুরের উৎপাত বাড়ছে দেশে দেখো নাই রে ইঁদুর মারা কল। ক্ষমতা থাকলে বিড়ালেরও দেখো হাতির থেকে অধিক বল। করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, মানুষকে খুন করে গুম করায় হাত কাঁপে না কখনো। করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, করোনার মতো কিছু ভাইরাস কিছু মানুষের দেহে ছড়ানো, মানুষকে খুন করে গুম করায় হাত কাঁপে না কখনো। করোনার মতো কিছু ভাইরাস।